আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দুপুরবেলা আমার চীনা হাঁসদের খুঁজতে গিয়ে দেখি আমাদের জমিনে দুইটা ডিম পড়ে আছে। আমি সর্বপ্রথম ভেবেছিলাম ডিমগুলো মনে হয় আমার চীনা হাঁস পারছে, পরে বুঝতে পারলাম যে না, এগুলো চীনা হাঁসের ডিম না, এগুলো পাতি হাঁসের ডিম। মূলত আমার বাড়ির আশেপাশে যারা হাঁস পালন করে তাদের হাঁস মূলত আমাদের এই জায়গায় বসে থাকে এবং তারা ডিম পারছে। দুইটা ডিম সর্বপ্রথম ভালো করে ধৌত করলাম। যে ডিমটা নিয়ে আমার সন্দেহ ছিল যে ডিমটা নষ্ট হতে পারে, এই ডিমটা সর্বপ্রথম ভাঙার পর যেটা দেখতে পারলাম যে না, ডিমটা ভালো আছে আলহামদুলিল্লাহ। তবে দেখেন ডিমটা ভাঙার পর ডিমটা সরাসরি আমাদের এই মগটার মধ্যে চলে গেছে। মগটা পরিষ্কার হওয়ার ফলে এই ডিমটা খাওয়া যাবে, নষ্ট হবে না। তো একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাকে দিই। আমাদের ফুলটুসির বেবি ফুলটুসি এবং যত মুরগি আছে এবং আমার খামারে যতগুলো চীনা হাঁস আছে সকলকে আগামীকালকে সকালবেলা আমি কৃমির ওষুধ খাওয়াবো। আপনারা অনেককে রিকোয়েস্ট করেছিলেন কৃমির ওষুধ সঠিকভাবে কিভাবে প্রয়োগ করতে হয় সে বিষয়টা জানানোর জন্য। তো একটা বিষয় আপনাকে বলি, অনেক আগে একজন ডাক্তার সাহেব আমাকে পরামর্শ দিয়েছিল যেদিন কৃমির ওষুধ খাওয়ানো হয় তারা আগের দিন মুরগি কিংবা হাঁস তাদেরকে লিভার টনিক খাওয়ানোর জন্য। সেজন্য আমি যেহেতু আগামীকাল সকালবেলা কৃমির ওষুধ খাওয়াবো, সেজন্য আজকে দুপুর থেকে আমার সকল মুরগি এবং চীনা হাঁসদের আমি লিভার টনিক খেতে দেবো। এই যে লিভার টনিকটা দেখতে পাচ্ছেন, এটা মূলত আমি প্রয়োগ করছি। তো এক লিটার পানির সাথে এক এম এল করে আমি দিয়েছি আমার সকল মুরগি এবং চীনা হাঁসদের। একটা বিষয় আপনারা সবসময় মাথায় রাখবেন, আপনি যদি সঠিকভাবে আপনার মুরগিদের কিংবা আপনার পোষা প্রাণীদের কৃমির ঔষধ প্রয়োগ করতে না পারেন তাহলে কিন্তু পেটের কৃমিগুলো মরবে না, এবং কৃমি যদি না মরে তাহলে আপনার মুরগিদের গ্রোথ ভালো থাকবে না, ডিম ভালো পারবে না, এবং আপনি যদি ভ্যাকসিন প্রয়োগ করেন এই ভ্যাকসিনেরও সঠিক কার্যকারিতা পাবেন না, এবং কোনো মেডিসিন যদি আপনার মুরগিদের খাওয়ান ওই মেডিসিনটা পর্যন্ত কাজ করবে না। কৃমি মানে পরজীবী, তারা এতটুকু ডেঞ্জারাস। সেজন্য সকলকে রিকোয়েস্ট করব আগামীকালকে যে ভিডিওটা আপলোড করবো ওই ভিডিওটা দেখার জন্য। একটা বিষয় একটু দেখেন, গত দুই দিন আগে আপনাদের দেখিয়েছিলাম আমার একটা মুরগিকে আমি কুচে বসিয়েছি বারোটা ডিম দেওয়া। তো এখনো আমার আরো দুই তিনটা মুরগি কুচে বসে গেছে। তো এখনো তাদেরকে আমি কুচে বসাবো না, কেননা আমি কয়েকদিন পরে চেষ্টা করবো আমার তিন চারটা মুরগিকে একসাথে কুচে বসানোর জন্য, যার ফলে অনেকগুলো বাচ্চা একসাথে পাবো এবং তাদের পালন করা আমার জন্য সহজ হয়ে যাবে, ভ্যাকসিন প্রয়োগ করাও সহজ হয়ে যাবে। আচ্ছা, আপনি কোন জেলা থেকে সজীব ব্রাদারের ভিডিওগুলো দেখছেন কমেন্ট করে জানাতে পারেন, এবং আমাদের পোষা প্রাণীর ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের পরবর্তী ভিডিওগুলো করার উৎসাহ যোগাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।